দর্শক, এই যে বাংলালিংক যে গরুটি 1,25,000 টাকা বিক্রি হলো, সেই গরুটি নিয়ে যাচ্ছে বাংলালিংক। সবাই একটা হই হই করো, হই করো। দর্শক দেখতে পাচ্ছেন এই যে আসলে 7,10,000 টাকায় বিক্রি হয়েছে। দিয়েছিলাম সেই গরুটি নিয়ে যাওয়া হচ্ছে এইমাত্র 2,85,000 টাকায় এইমাত্র গরুটি বিক্রি হয়ে গেল। দুইটি আসলে 7,10,000 টাকায় বিক্রি হয়েছে এবং 7,10,000। এবং আমার কাছে মনে হচ্ছে গরুটি আপনাদের দেখানো হচ্ছে, আমরা অনুরোধ করব ব্যাপারী ভাই গরুটি একটু দেখানোর। এবং আমার কাছে মনে হচ্ছে গরু দুইটি বেশ সুন্দর এবং আমার কাছে মনে হচ্ছে বিক্রেতারও যে জিত হয়েছে এবং ক্রেতা দুইজনের জিত হয়েছে। এবং আমরা একটু পরে তার কাছে জানবো তারা আসলে খুশি কিনা। আপনারা খুশি কিনা?
হ্যাঁ, আমরা খুশি, খুশি।
দর্শক শুনতে পেলেন, এটা আসলে ক্রেতা বিক্রি কোরবানির আনন্দ। এবং আপনি বিক্রি করে খুশি?
জি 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 জি, হ্যাঁ।
এটা আসলে কোরবানির পুরোপুরি এই যে মাহাত্ম্য, আপনি কি পুরোপুরি খুশি?
হ্যাঁ, খুশি খুশি।
আপনি খুশি?
আমি খুশি।
আপনি কটা গরু আনছিলেন?
আমি একটাই নিয়ে এসেছিলাম, এটা আমার ছোট ভাই।
হ্যাঁ, দুইটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, দুইটাই বিক্রি 100 100 আচ্ছা, ঈদ মোবারক।
তাহলে ঈদ আবার 100 100 হবে। মুবারক দিয়ে দেন সবাই রে।
ঈদ মোবারক সবাইকে।
এই মাত্র এটি গরু বিক্রি হয়ে গেল। আমরা এখন এখান থেকে জানবো আসলে গরুটি কত টাকা বিক্রি হয়েছে।
2,39,000।
2,39,000। দর্শক শুনে বলেন 2,39,000 কাছে মনে হচ্ছে যে ক্রেতা তারও জিত হয়েছে এবং বিক্রেতা দুজনে আসলে জিত হয়েছে। এটা আসলে কোরবানির পুরোপুরি মাহাত্ম্য। এই গরুটি নিয়েছে 2,39,000, 1.25-এ এই গরুটি বিক্রেতা হলো। এবং আপনি খুশি?
জি আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছিলেন?
10টা।
10টা। এবার আমরা ক্রেতার সাথে কথা বলবো একটু। কোন সময় আসছিলেন গরুহাটে?
আসছে 4টার দিকে।
4টার দিকে। কয়টা গরু এটা পছন্দ হয়েছে কতক্ষণ পর?
এটা মনে করেন ঘন্টাখানেক পর পছন্দ হলো।
ঘন্টাখানেক পর।
পছন্দ হলো।
আপনি কিনতে পেরে দর্শক দেখতে পাচ্ছেন এই যে বাংলালিংক গরুটি 1,25,000 টাকায় বিক্রি হয়েছে এবং দেখতে পাচ্ছি যে বেশ ভালো এখানে গরু বিক্রি হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
কত দিন বিক্রি করছেন?
বিক্রি হচ্ছে 2,85,000।
2,85,000। দর্শক এই যে আমরা গরুটি দেখতে পাচ্ছি এইমাত্র 2,85,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেল। এবং জানবো এখানে ক্রেতার কাছ থেকে কেমন লাগে, একটু ক্রেতাদের সাথে কথা বলবো। এই আপনি খুশি?
হ্যাঁ, গরু কিনে আমি খুশি।
এই তাই আলহামদুলিল্লাহ। কেমন মনে হচ্ছে গরু দাম এবার?
না, মোটামুটি ভালো, মোটামুটি ভালো।
দর্শক দেখতে পাচ্ছেন ওনার বেশ, আপনি কি খুশি?
হ্যাঁ, আমি খুশি। আমার তিনটা গরু আসলো, তিনটাই বেচা শেষ।
তিনটা গরু তিনটাই বিক্রি হয়ে গেছে।
তিনটাই বেচা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
নাটোর সিংড়া বাড়ি আমার।
কোথা থেকে আনছেন?
নাটোর সিংড়া।
নাটোর সিংড়া থেকে আসছে।
হ্যাঁ।
তিনটাই। অন্য দুইটা কিরকম দাম বিক্রি করছে?
ওটা একটা বেচা আছে 3,20,000, একটা 2,95,000।
তুললাম, তাহলে তো আজকে মন খুশি। বাড়ি যাবেন কবে?
বাড়ি যাবো রাইতে বাড়ি যাবো।
বাড়ি যাবেন রাইতে? তাহলে সবাই ঈদ মোবারক দিয়ে দেন।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।
দর্শক শুনতে পেলেন উনি এই যে ব্যাপারী ভাই তিনটি গরু নিয়েছিল নাটোরের সিংড়া থেকে এবং তিনটি গরু বিক্রি হয়ে গেছে এবং ওনার ঈদটি মনে হয় এবার খুবই ভালো কাটবে। এটাই ছিল এই ভাটারা বারিধারা গরুহাট থেকে সর্বশেষ আপডেট চিত্রকুটুম কৃষির পক্ষ থেকে।